নমস্কার বন্ধুরা, Technical Purnendu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ভারচুয়াল প্রিন্টার কি এবং কিভাবে এই প্রিন্টারের সাহায্যে আমরা পিডিএফ ফাইল তৈরি করব। ভিডিওর পরবর্তী অংশে যাবার আগে বলি, আপনারা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব লেখা বাটন পাবেন, এই বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করতে পারেন এবং নিয়মিত নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে হিট করে রাখুন, যেটি সাবস্ক্রাইব লেখার বাটনের পাশেই থাকে। আমরা এই চ্যানেলে নিয়মিত নানান ধরনের টেকনিক্যাল ভিডিও পোস্ট করি। আসুন আজকের আলোচনা এগিয়ে নিয়ে চলি। প্রথমেই যে জিনিসটা জেনে নিই, ভারচুয়াল প্রিন্টার কি। আপনার প্রিন্টারে ফিজিক্যাল প্রিন্টার মানে এমন একটি প্রিন্টার যেখান থেকে আপনি নানান ধরনের কাগজে প্রিন্ট করতে পারেন, যেটাকে আমরা হার্ড কপি বলে থাকি। ভারচুয়াল প্রিন্টার হচ্ছে এমন একটি প্রিন্টার যেখানে আপনি একটি সফটওয়্যার ইনস্টল করবেন এবং সেই সফটওয়্যারের মাধ্যমে আপনার যা কিছু ডকুমেন্ট যেগুলো প্রিন্ট করা সম্ভব যে কোনো সফটওয়্যার, যে কোনো অ্যাপ্লিকেশান থেকে সেই প্রিন্ট করা সম্ভব এরকম কোনো কিছু জিনিস আপনি ভার্চুয়ালি এই সফটওয়্যারের সাহায্যে পিডিএফ ফরম্যাটে বা অন্যান্য নানান ধরনের ফরম্যাট যেমন জেপেগ, বিএমপি, টিফ এইরকম ইত্যাদি নানান ধরনের ফরম্যাটে সেভ করতে পারেন। আমাদের আজকে মূল আলোচনা বিষয় পিডিএফ, তাই আমরা পিডিএফের ওপরই জোর দেবো। আর সব সফটওয়্যার পিডিএফ তৈরি করতে পারে না, পিডিএফ করতে পারলেও অন্যান্য নানান রকম ফাইল ফরম্যাট হয়তো করতে পারে না। এর জন্য আপনি নানান ধরনের সফটওয়্যার আছে, আমরা সেগুলো এক এক করে আলোচনা করছি যে কোন সফটওয়্যারের মাধ্যমে আপনি কিভাবে কি করতে পারেন। প্রথমে জেনে নিই পিডিএফ ফাইলটা কি। পুরো নামটা পিডিএফ ফাইলের পুরো ফুল ফর্ম হচ্ছে portable document format. এটি এমন এক ধরনের ফাইল যেটা কোনো ওএসের উপর নির্ভরশীল নয়, অর্থাৎ যে কোনো অপারেটিং সিস্টেমের মধ্যে এই ফাইলটি আপনি ওপেন করতে পারবেন পিডিএফ রিড করার যে সফটওয়্যার, সেই সফটওয়্যারের সাহায্যে। অর্থাৎ এই ফাইলটা কোনো স্পেসিফিক সফটওয়্যারের ওপরও নির্ভরশীল নয়, একটা নির্দিষ্ট সফটওয়্যার বা নির্দিষ্ট ডিভাইস ওপরেও নির্ভরশীল নয়। যে কোনো ডিভাইসে এই সফটওয়্যারটা ওপেন হওয়া সম্ভব। অর্থাৎ পিডিএফ ফাইল আপনি কম্পিউটারে ওপেন করতে পারেন, আপনার মোবাইল ফোনে ওপেন করতে পারেন, আপনার ট্যাবে ওপেন করতে পারেন বা যে কোনো ধরনের অপারেটিং সিস্টেমে পিডিএফ ফাইল রিড করতে পারেন। এবং এই পিডিএফ ফাইল রিড করার জন্য বাজারে প্রচুর ফ্রি সফটওয়্যার আছে। এছাড়া আপনার বিভিন্ন ধরনের ব্রাউজার সফটওয়্যারের মাধ্যমেও আপনি পিডিএফ ফাইল ওপেন করতে পারেন, যেমন গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স, এই দুটো সফটওয়্যারের মাধ্যমে পিডিএফ ফাইল ওপেন করে আপনি পিডিএফ ফাইলের কন্টেন্ট কী আছে সেগুলো জানতে পারবেন বা দেখতে পারবেন। এই নানান সুবিধার জন্য এখন বর্তমানে পিডিএফ ফাইল খুব জনপ্রিয়, কারণ এটি আমাদের কোনো ডকুমেন্ট দেওয়ার জন্য সবাই পিডিএফ ফাইলটাই পছন্দ বেশি করে।
এবার পিডিএফ ফাইল আমরা বানাবো কি করে, সেটি আমাদের প্রশ্ন। এর জন্যই আমাদের নানান রকম ভার্চুয়াল প্রিন্টারের সাহায্য নিতে হয় বা সফটওয়্যারের সাহায্য নিতে হয়। আসুন দেখে নিই কী কী সফটওয়্যার বাজারে আছে বা কোনগুলো বেশি জনপ্রিয়। পিডিএফ বানানোর জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে adobe acrobat. এখানে অ্যাডোব অ্যাক্রোব্যাটের দুটো ভার্সান দেওয়া আছে। লেটেস্ট ভার্সান হচ্ছে ডিসি ভার্সান, তার আগে ইলেভেন প্রো বলে একটা ভার্সান ছিল। দুটো ভার্সানেরই ছবি দেখতে পাচ্ছেন, সফটওয়্যারের প্যাকেটের ছবি আছে এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটির মাধ্যমে আপনারা প্রফেশনাল লেভেলে অর্থাৎ নানান রকম অপশান দিয়ে পিডিএফ ফাইল বানাতে পারেন এবং তাতে অনেক রকম আপনি অপশান পাবেন। এরপরে যে একটি সফটওয়্যার আছে যেটি বলছিলাম যে আপনি পিডিএফ ছাড়া অন্যান্য যদি নানান রকম ফরম্যাটে ট্রান্সফার করতে চান, তার জন্য যে জনপ্রিয় একটা সফটওয়্যার আছে সেটির নাম universal document converter. এর মাধ্যমে আপনি পিডিএফ বানাতে পারেন। এছাড়া এমএস অফিসের যেসব অ্যাপ্লিকেশান আছে সেই অ্যাপ্লিকেশান থেকে আপনি পিডিএফ বানাতে পারেন বা নানান রকম ইমেজ ফরম্যাটেও আপনি ট্রান্সফার করতে পারেন, যেমন জেপেগ, টিপ বা বিএনপি, নানান রকম ফরম্যাটে আপনি আপনার ডকুমেন্ট বা কোনো কিছু ফাইলকে আপনি ট্রান্সফার করে সেভ করে রাখতে পারেন আপনার ফিউচার রেফারেন্সের জন্য। এছাড়া আরও একটি সফটওয়্যার আছে বাজারে যেটি nitro pro. এই সফটওয়্যারের মাধ্যমে আপনি পিডিএফ তৈরি করতে পারেন এবং এর মাধ্যমে আপনি পিডিএফ এডিটও করতে পারেন। এছাড়া পিডিএফের যে বিভিন্ন রকম ভার্সানগুলোকে আপনি নানান রকম অফিসের যত অ্যাপ্লিকেশান আছে ইন্টারচেঞ্জ করতে পারেন, অর্থাৎ আপনি পিডিএফ থেকে ওয়ার্ডে ট্রান্সফার করতে পারেন বা ওয়ার্ডের ফাইল থেকে পিডিএফ ট্রান্সফার করতে পারেন। এই সমস্ত কাজ এই সফটওয়্যারের মাধ্যমে আপনি করতে পারেন। এই যে তিনটে সফটওয়্যারের আমি নাম বললাম, Acrobat reader, universal document converter বা এই nitro pro, এই সমস্ত সফটওয়্যারগুলো কিন্তু পেড সফটওয়্যার। আপনি ইন্টারনেটে সার্চ করে এদের ট্রায়াল ভার্সন ডাউনলোড করে দেখতে পারেন, কিন্তু আপনাকে পুরোপুরি কাজ করতে গেলে আপনাকে পয়সা দিয়ে এই সফটওয়্যারগুলো কিনতে হবে। কিন্তু আপনি যদি চান যে আমি একটি ভার্চুয়াল প্রিন্টার সফটওয়্যার লোড করব, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যে অনেক ফ্রি সফটওয়্যার আছে, সেগুলোও আপনি ইউজ করে দেখতে পারেন। ফ্রি সফটওয়্যারের মধ্যে আপনি সবচেয়ে জনপ্রিয় যেটা আছে সেটি হচ্ছে cute pdf. Cute pdf একটি ফ্রি সফটওয়্যার ভার্চুয়াল প্রিন্টারে, তলায় লিঙ্ক দেওয়া আছে, আমি ডেসক্রিপশানেও লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা এখান থেকেই সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন। আমি প্র্যাকটিক্যাল করে দেখাবো এই সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে ইনস্টল করতে হয়, একটু পরে আমি প্র্যাকটিক্যাল করে দেখাবো। যা cute pdf writer, পুরো সফটওয়্যারটার নাম হচ্ছে cute pdf writer. এই সফটওয়্যারের মাধ্যমে আপনার যে কোনো প্রিন্টেবল ডকুমেন্ট, অর্থাৎ আপনি যা কিছু প্রিন্ট করতে পারেন এরকম যে কোনো ডকুমেন্ট বা যে কোনো জিনিস আপনি পিডিএফে ট্রান্সফার করতে পারেন। সেটি ওয়েব পেজ থেকে হতে পারে, সেটি আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যে কোনো জায়গা থেকে হতে পারে, বা অন্যান্য যে কোনো অ্যাপ্লিকেশানে আপনি পিডিএফ ফরম্যাটে বানাতে পারেন। অর্থাৎ আপনি যে কোনো ফাইল প্রিন্ট করতে যদি সক্ষম হন, তাহলে আপনি এই সফটওয়্যার ইনস্টল করে ভার্চুয়াল প্রিন্টারের মাধ্যমে আপনি পিডিএফ ফাইলও তৈরি করতে সক্ষম হবেন। তাহলে আসুন দেখে নিই যে এই সফটওয়্যারের ইনস্টল করতে গেলে আমাদের কী কী লাগবে। মনে রাখবেন cute pdf একটু আগেই বললাম এটি ফ্রি সফটওয়্যার।
এই সফটওয়্যারটা আমি ডাউনলোড, ইনস্টলেশন এবং নানা রকম সেটিং একটু পরেই আপনাদের দেখাবো। তা সফটওয়্যারটার দুটো পার্ট, একটা সফটওয়্যার ইনস্টল করতে হয়, খুব বেশি সফটওয়্যার নয়, দুই থেকে তিন এমবির মধ্যেই সফটওয়্যারের সাইজ হবে। এছাড়া এই জিপিএল ঘোস্ট স্ক্রিপ্ট বলে একটি সাপোর্টিং সফটওয়্যার আছে, এটাও ইনস্টল করে রাখতে হবে, তাহলে আপনার পিডিএফ ফাইল প্রপারলি ইনস্টল হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি হাইলাইটেড করছি G P L ghost script eight point one five latest version, এটাও ইনস্টল করে রাখতে হবে। আমি সমস্ত কিছুর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে রাখছি, আপনারা ওখান থেকে ডেসক্রিপশান থেকে লিঙ্ক দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন, বা আমি যেভাবে দেখাবো সেইভাবেও আপনি ডাউনলোড করতে পারেন। একটু পরেই আমি এইটার ডেমনস্ট্রেশন দেখাচ্ছি যে কিভাবে এই কাজগুলি করে। তাহলে cute pdf হচ্ছে একটা ভার্চুয়াল প্রিন্টার সফটওয়্যার, যেটা ইনস্টল করার পরে আপনি যে কোনো আপনার প্রিন্টেবল ডকুমেন্টকে পিডিএফে ট্রান্সফার করতে পারবেন। ফ্রি সফটওয়্যার বাজারে আরও অনেক কিছু আছে, যার মধ্যে আরও দুটো জনপ্রিয় সফটওয়্যারে আমি নাম বলছি। একটি হচ্ছে dopdf, অপরটি হচ্ছে pdfcreator. এই দুটো সফটওয়্যারও জনপ্রিয় এবং এর সাহায্যে আপনি একইভাবে পিডিএফ ফাইল তৈরি করতে পারেন। আসুন তার আগে আমরা দেখে নিই কীভাবে আমরা cute pdf ডাউনলোড করব, ইনস্টল করব এবং সেটি কিভাবে সেটিং করে আমরা কাজ করব। আসুন আমরা প্র্যাকটিক্যাল শুরু করি। প্রথমে আমার উইন্ডোজ সেভেনের অপারেটিং সিস্টেমের ডেস্কটপে এসেছি। এখানে আমরা গুগল ক্রোম সফটওয়্যার ইউজ করছি ব্রাউজার হিসেবে। তাহলে গুগল ক্রোম খুললেই তাহলে প্রথমেই দেখুন গুগলের হোম পেজ সেট করা আছে, গুগল আমার ইন্ডিয়ার সাইট, তাই গুগল খুলে গেল। এখানে আমরা সার্চ করব cute pdf বলে, C U T cute P D F দিয়ে যখন সার্চ করব দেখবেন প্রথমেই যে সাইটটা আসবে cute pdf ডট কম, এটাই হচ্ছে cute pdf এর ওয়েবসাইট। সেখানে আপনি ওপেন করছি, তাহলে এখানে দেখুন এদের অনেক একটা প্রফেশনাল ভার্সন আছে যেটা আপনার পয়সা দিয়ে কিনতে হবে। আমি সেটি যাচ্ছি না, আমি আপাতত ফ্রি ভার্সনে যাচ্ছি। দেখুন cute pdf writer, এই যে দেখতে পাচ্ছেন এখানে cute pdf writer বলে একটা ডকুমেন্ট আছে। এই ডকুমেন্টে আমি তাহলে সফটওয়্যারটার সাইজ দেখুন two point four four M B. তাহলে এই two point four four M B সফটওয়্যারটাকে আমি ইনস্টল করব, কিন্তু এর সাথে একটা সাপোর্টিং সফটওয়্যার আছে যেটা ইনস্টল করতে যাওয়ার জন্য আপনার লিঙ্কটা পাওয়ার জন্য এই লার্ন মোড়ে যান। এখানে লার্ন মোড বলে লেখা আছে, এখানে যান। এখানে দেখতে পাবেন দুটো সফটওয়্যার আলাদা আলাদা করে দেওয়া আছে। একটা হচ্ছে cute pdf, আরেকটি হচ্ছে যেটা বলছিলাম যে ঘোস্ট ঘোস্ট স্ক্রিপ্ট বলে, সেই ঘোস্ট স্ক্রিপ্ট এটাও ডাউনলোড করতে হবে। ঘোস্ট স্ক্রিপ্টের সাইজ হচ্ছে five point zero one M B আর cute pdf এর সাইজ হচ্ছে two point four four M B. খুব বেশি সাইজ নয়, আপনি ডাউনলোড করে নিন। যাক, আমি এখন ডাউনলোড করছি। আমি এটা কিউট পিডিএফে ডাউনলোডে ক্লিক করছি, তাহলে এখানে দেখুন তলায় ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এবং ফ্রি কনভার্টার যেটা আছে আপনার ঘোস্ট স্ক্রিপ্ট, এটাও আমি ডাউনলোড করছি, তাহলে এটাও আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। Cute পিডিএফ অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি যদি দেখি আমার ডাউনলোড সেকশন এখন চলছে, তাহলে আমার এটা ডাউনলোড হয়ে গেলেই আমি এই সফটওয়্যারগুলো ওপেন করে ইনস্টল করে সেটিংটা আপনাকে দেখাচ্ছি। আর কয়েক সেকেন্ড বাকি আছে যে ডাউনলোড হোক। সফটওয়্যারটি ডাউনলোড হয়েছে, আমি শো ইন ফোল্ডারে ক্লিক করছি, তাহলে এটা দেখব যেখানে অলরেডি আমার সফটওয়্যারগুলো ডাউনলোডের মধ্যে দেখাচ্ছি। এখন এই মুহূর্তে আমি ডাউনলোড করলাম কিউট কিউট রাইটার, আরেকটি হচ্ছে কনভার্টার, যেটা বললাম যে ঘোস্ট স্ক্রিপ্ট কনভার্টার, এই দুটোই ইনস্টল করতে হবে। প্রথম আসছি কিউট কিউট রাইটারটা ইনস্টল করছি, এই যে ডাউনলোড করেছি একটু আগে। তাহলে এটা ডবল ক্লিক করলে এখানে জিজ্ঞেস করবে যে রান করবেন কি না, অবশ্যই রান করবেন। এখানে ইয়েস দেবেন, ইয়েস দেওয়ার পরে লাইসেন্স এগ্রিমেন্টে করে নেক্সট করবেন। এই কিউট পিডিএফের সাথে অনেক থার্ড পার্টি সফটওয়্যার ইনস্টল হয়, সেগুলোকে না ইনস্টল করাই বাঞ্ছনীয়। আমি আপনাকে রেকমেন্ড করবো না, আপনি চাইলে ইনস্টল করতেও পারেন। নানান ধরনের সফটওয়্যার এখানে দিচ্ছে, আমি এটাকে এই জায়গাটা আপনি ক্যান্সেল করবেন। এছাড়া দেখুন স্পিড আপ মাই পিসি বলে এটাও একটা থার্ড পার্টি সফটওয়্যার, এই সফটওয়্যারটাও আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে সফটওয়্যারটা ইনস্টল হবে। এটাও আমি আপাতত ইনস্টল করছি না, এটা ডিক্লাইন করছি। তাহলে এবার ইনস্টল বলে অপশান এলো, এরপরে কিউট পিডিএফটা ইনস্টল হয়ে যাচ্ছে। তাহলে কিউট পিডিএফ ইনস্টল করার পরে ও জিজ্ঞেস করছে যে আরও যেগুলো দরকার সেগুলো আপনি ইনস্টল করবেন কিনা, আপাতত আমি নো করে দিলাম। তাহলে কিউট পিডিএফ ইনস্টল হওয়ার পরে আপনার হোম পেজ খুলে গেল, সেখানে লেখা আছে যে কিভাবে আপনি ইউজ করবেন বা কিভাবে কাজ করবেন, সমস্ত সেখানে ইনস্ট্রাকশান দেওয়া আছে। এরপরে যেটা ইনস্টল করতে হবে কনভার্টারটা, যে ঘোস্ট স্ক্রিপ্ট কনভার্টারটা, সেটা কিভাবে ইনস্টল করব সেটা দেখুন, আমি রাইট ক্লিক করে রান অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে এখানে ইনস্টল করবেন, এবার ইয়েস দেবেন, দিয়ে সেট আপ চালাবেন, তাহলে এটা ইনস্টল হয়ে গেল। অনেক সময় এরকম একটা এরার মেসেজ আসতে পারে যে this program might not be have have install correctly, তাহলে আপনি রিইনস্টল ইউজিং রেকমেন্ড সেটিং এটা ক্লিক করবেন, তাহলে ওটা আরেকবার ইনস্টল হবে রেকমেন্ডেড সেটিং হিসেবে, তাহলে ইনস্টল হয়ে গেল। এইভাবে আপনার cute পিডিএফ এবং ঘোস্ট স্ক্রিপ্ট রাইটার দুটোই ইনস্টল হয়ে গেল। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এই স্টার্ট বাটনে ক্লিক করে আপনার ডিভাইস এবং প্রপার্টিসে এখানে যদি যান প্রিন্টার সেটিং পাবেন। আমি ডিভাইস এবং প্রপার্টিসে যাচ্ছি, এখানে দেখবেন যে cute পিডিএফ writer বলে একটা রাইটার নতুন, যেটা হয়তো টিক মারা আছে, আমার ডিফল্ট প্রিন্টার হিসেবে সেভ আছে, এটা দেখাচ্ছে। এখানে রাইট ক্লিক করে আপনি প্রিন্টার প্রপার্টিসে যান, প্রিন্টার প্রপার্টিসে গিয়ে আপনি প্রেফারেন্সে চলে যান। প্রেফারেন্সে গিয়ে আপনার পেজ কোয়ালিটি এগুলো সেট করে দিন। এখানে পেজ কোয়ালিটিতে গিয়ে অ্যাডভান্সে যান। এখানে দেখুন paper output size by default letter হয়ে আছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে A four size install use করি, তাই এ ফোর সাইজ এটাকে চুজ করে নিন। এবং গ্রাফিক্সে print quality six hundred by default, আপনি চাইলে এটাকে বাড়াতে বা কমাতে পারেন। আমি এখানে চেঞ্জ করছি না, সিক্স হান্ড্রেড যথেষ্ট ভালো কোয়ালিটির প্রিন্ট হয়, তাই আমি এটা সিক্স হান্ড্রেড রেখে দিলাম। অর্থাৎ এখন আমার প্রিন্টার, এটা ভার্চুয়াল প্রিন্টার ইনস্টল হয়ে গেছে এবং এটা ডিফল্ট প্রিন্টার আছে। এটা আমি ডিফল্ট প্রিন্টার, অর্থাৎ যখনই কিছু আমি প্রিন্ট করতে চাইবো তখনই আমি এটা এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করব। প্রথমে দেখুন আমি প্রিন্ট করে কি করে পিডিএফ বানাচ্ছি একটু দেখে নিন। আমি এর জন্য একটা ওয়ার্ডের ডকুমেন্ট খুলছি, আমি এখানে ক্লিক করছি, একটা ওয়ার্ডের ফাইল খুলছি। ওয়ার্ডের মধ্যে লিখে দিলাম T H I S, this is a computer. এই লেখাটা আমি কপি করে আরেকটা পেস্ট করে দিচ্ছি, একটু বড় সাইজ করে নিচ্ছি, একটু অন্যরকম কালার করে দিলাম। এবার আপনি যদি চান এইটাকে আপনি একটা পিডিএফ তৈরি করবেন, তাহলে কি করে জানবেন? এখানে ক্লিক করবেন, দিয়ে প্রিন্টে, এখানে প্রিন্টে ক্লিক করলেন, এখানে বাই ডিফল্ট দেখুন cute pdf writer আছে, কারণ আমার এটা ভার্চুয়াল প্রিন্টার। এখান থেকে যদি আপনি কারেন্ট পেজে দিয়ে আপনি ওকে করেন, তখন ও একটা কারেন্ট পেজে দিন দিয়ে যদি ওকে করেন, তাহলে ও একটা ফাইলের নাম চাইবে যে কোথায় ফাইলটা সেভ করবেন। আমি আপাতত এটা ডেস্কটপে সেভ করছি, যে টেস্ট বলে T E S T test one, তাহলে দিয়ে আমি ডেস্কটপে সেভ করলাম। তাহলে ডেস্কটপে দেখবো যে পিডিএফ টেস্ট ওয়ান নামে একটা ফাইল তৈরি হয়ে গেছে। দেখে নিই ডেস্কটপে গিয়ে, এ দেখুন ডেস্কটপে দেখুন টেস্ট ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন টেস্ট ওয়ান পিডিএফ। এটা ডবল ক্লিক করলে দেখুন পিডিএফ আমার রিডার আছে, acrobat রিডার ডিসি, সেখান দিয়ে ওপেন হয়ে গেছে। এই দেখুন পিডিএফ ফাইল হিসেবে ফাইলটা আমি দেখতে পাচ্ছি। এবার আমি কিছু ওয়েব পেজ থেকে কিছু প্রিন্ট করে দেখাচ্ছি কিভাবে আমি ভার্চুয়াল প্রিন্টারের সাহায্যে আমি প্রিন্ট করব। আমি ওয়েবসাইট যাচ্ছি, এখানে হয়তো কিছু আমি গুগলের আমি ওয়েবসাইট খুললাম, আমি এখানে কিছু একটা সার্চ করলাম। সাপোজ আমি কলকাতা লিখে সার্চ করলাম, কলকাতা উইকিপিডিয়ার যার ইনফরমেশন আমার কিছু দরকার, আমি কলকাতা উইকিপিডিয়া গেলাম। এখানে গেলে এখানে অনেক রকম হয়তো ইনফরমেশান দিচ্ছে, কলকাতার এই সমস্ত ইনফরমেশানটা এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি চাই এটাকে আমি ডকুমেন্ট হিসেবে আমার রেফারেন্সের জন্য আমি পিডিএফ বানিয়ে রেখে দেবো, তাহলে কিভাবে এটাকে করব? আমি এখানে একইভাবে এখানে এখানে দেখুন এই তিনটে ডট ডট আছে, এখানে আমি প্রিন্ট অপশান পাবো। প্রিন্টে যখনই ক্লিক করব তাহলে এখানে প্রিন্টারে যে আমি প্রিন্টারের যে সেটিং পাবে, ওখানে ডেস্টিনেশন কি প্রিন্টার, আমি এখানে চেঞ্জ করে আমার যে প্রিন্টারের আমি cute pdf চুজ করে দিচ্ছি, তাহলে আমার প্রিন্টার এখন cute pdf হয়ে যাচ্ছে। আমি এবার কোন ফাইলগুলো সেভ করব, আমি অল পেজগুলোকে সেভ করব বা অল পেজ প্রিন্ট করব। আমি এখন যদি প্রিন্ট অপশান দিই, ও একটা ফাইলের নাম চাইবে।
এই দেখুন এতক্ষণ পরে ফাইলের নাম চেয়েছে যে কলকাতা উইকিপিডিয়া, আমি ডেস্কটপেই সেভ করে রাখছি। তাহলে আমি যদি এটা ফাইল টাইপটা দেখুন এখানে পিডিএফ আছে, আমি যদি সেভ করে রাখি তাহলে ফাইলটা সেভ হয়ে গেছে কিনা আমি ডেস্কটপে গিয়ে দেখতে পারি। এখানে ডেস্কটপে দেখুন কলকাতা উইকিপিডিয়া বলে একটা ফাইল আছে এবং ফাইলটা যদি আমি ডবল ক্লিক করি তাহলে দেখুন আমার ডেস্কটপ পিডিএফ ফরম্যাটে ফাইলটা সেভ হয়েছে এবং এটা আমি রেফারেন্স হিসেবে আমি এটা ইউজ করতে পারি। আমি বা কাউকে যদি আমি পাঠাতে চাই ডকুমেন্ট হিসেবে এই ফাইলটাও আমি পাঠাতে পারি। তাহলে এইভাবে আমি কোনো কিছু ওয়েব পেজের কোনো কন্টেন্ট বা কোনো অফিস এমএস অফিসের নানান রকম অ্যাপ্লিকেশান থেকে কন্টেন্ট আমি পিডিএফ ফাইল তৈরি করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের পরিচিত লোকজনদের মধ্যে এটা শেয়ার করবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে, হোয়াটসঅ্যাপ, টুইটার বা ফেসবুক বা ইনস্টাগ্রাম, নানান ধরনের যেসব সোশ্যাল মিডিয়া আছে তার মধ্যে এটা শেয়ার করবেন। এবং সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব লেখা বাটন পাবেন, এই বাটনে প্রেস করলেই আপনি সাবস্ক্রাইব করতে পারবেন। সাবস্ক্রাইব করতে এটা কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি। এবং সাবস্ক্রাইব করার পরে অবশ্যই পাশের বেল আইকনে হিট করে রাখুন নিয়মিত নোটিফিকেশান দেখার জন্য বা পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের মনে যদি কোনো কনফিউশন বা কোনো কোশ্চেন থাকে নিচের কমেন্ট সেকশানে লিখে জানান, আমরা সেই কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। বা আপনাদের কোনো কিছু যদি জানার থাকে সেগুলো অবশ্যই লিখে জানান, পরবর্তী ভিডিওতে আমরা সেই সব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।